Screen touch, wifi.
Screen touch switch,
আপনি এখানে বসে রয়েছেন না, আপনি আমেরিকা থেকে আপনি আমার সুইচ অন অফ করবেন।
হ্যাঁ তাই, আচ্ছা সব ইয়েস।
এগুলো সব ইউএস ব্র্যান্ড ভাই, কোয়ালিটি ভাই, এ দেখেন quality, D P switch, A C D C আছে, কারেন্টের আছে, এটা হচ্ছে ওয়াশরুমের, মার্লিনের, কত সুন্দর মাল ভাই, তিন চারটা কালার আছে।
A C D C, washroom light, S Q, সব এসকিউ,
এখানে দেখেন এসকিউ, এসকিউ, এখানে আপনার স্পটলাইট আছে। তারপরে এগুলো হচ্ছে ওয়াটার লেভেল, মানে আপনার ট্যাঙ্কিতে পানি ফুল হয়ে গেছে, অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে।
হ্যাঁ সেই কালেকশন।
কেউ যদি না ধরে তো বুঝতে পারবে না ভাই এটা কালেকশন গুলো কেমন। ভাই এটা কি কলিং বেল, কলিং বেল খুব চমৎকার একটা জিনিস ভাই।
এটা কলিং বেল, সুন্দর তো। চলে আসলাম ইলেকট্রিকের বিশাল বড় একটা শোরুমে, দেখেন হাজার হাজার ইলেকট্রিক। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। মোহন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। প্রচুর মাল দেখতে পাচ্ছি, কি কি মাল আছে ভাই আপনার এখানে?
ভাই ইলেকট্রিক জগতের এমন কোনো মাল নেই যে আমাদের কাছে নেই, সব এ টু জেড, একতলা থেকে বিশতলা
সব এ টু জেড, একতলা থেকে বিশতলা। আচ্ছা আচ্ছা, এই পাশটা তো দেখতে পাচ্ছি গ্যাং সুইচের বিশাল আয়োজন।
ভাই, পুরো বাংলাদেশের এই ধরনের ডিসপ্লে বোর্ড আমাদের সাতটা প্রতিষ্ঠান, ঠিক আছে?
আচ্ছা,
তো সাতটা প্রতিষ্ঠানে ডিসপ্লে বোর্ড শুধু আমরাই করছি বাংলাদেশের।
এত বড় বোর্ড,
হ্যাঁ, আমাদের কপি পাবেন, এরপরে পাবেন আমাদের কপি মোহন ভাই।
তাই
আমাদের আমাদের মতো কি করতে পারে নাই, আমাদের মতো পাবেন না। এরপরে যারা করবে আমাদের কপি করবে, তো গ্যাংসিস্ট কপি করবে ভাই।
গ্যাং সুইচটা কবে করবে?
হ্যাঁ
আচ্ছা, আমরা কি দেবো প্রথমে আজকে?
আর ভাই সার্কিট ব্রেকার থেকে শুরু করেন।
এই তো সার্কিট ব্রেকার তো বিশাল আয়োজন রে ভাই, প্রচুর সার্কিট ব্রেকার, প্রচুর।
হ্যাঁ ভাই, আপনি এখানে যেটা ধরবেন সেটাই বিশাল আয়োজন থাকবে।
আচ্ছা,
এখানে এলইডি যদি দেখান, শত শত এলইডি আছে।
এগুলো সব লাইট।
হ্যাঁ, এগুলো সবই এলইডি।
এটা কি লাইট? led light এগুলো।
হ্যাঁ, শত শত এলইডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো লাইট, এগুলো সব লাইট।
হ্যাঁ, সব এলইডি। এগুলো AC DC, AC DC আছে, কারেন্টের আছে।
আচ্ছা আচ্ছা, AC DC,
তারপরে আপনার এখানে দেখেন কিছু সার্কিট ব্রেকার আপনার।
সার্কিট ব্রেকার এগুলো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশরুমের, এগুলো এসিডিসি
ওয়াশরুম লাইট, এই ওয়াশরুম লাইটগুলো কিভাবে দেন ভাই? এগুলো
ভাই, এগুলা সব ব্র্যান্ড, ঠিক আছে?
সব ব্র্যান্ড,
কোনো লোকাল মাল না আমার দোকানে। যে এসকিউ দেন, ব্র্যান্ড, ব্র্যান্ড, এই যে এসকিউ ভাই, পুরো বাংলাদেশ কিন্তু রেট চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ, পুরো বাংলাদেশ, ঠিক আছে?
এসকিউ ব্র্যান্ড। আচ্ছা, রেড চ্যালেঞ্জ হবে এসকিউর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসকিউ, সব এসকিউ,
তারপরে এখানে এসকিউ দেখেন, এখানে দেখেন এসকিউ, এসকিউ, এগুলা কি sensor holder, sensor holder.
sensor holder. আচ্ছা,
তারপরে এগুলা কি আপনার এক্সট্রা কনিং বেল আছে না, যে আপনার মারে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
তারপরে এই যে দেখেন এটা ওয়াশরুম লাইট।
ওয়াশরুমের লাইট।
তারপরে আপনার এই যে বা যার যেহেতু যে ধরনের লাইট লাগে ভাই, এখানে আপনার আছে।
হ্যাঁ,
এখানে দেখেন এটা হচ্ছে আপনার ওই যে লাগাইলে উপর নিচে আলোটা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনার স্পট লাইট আছে, হ্যাঁ স্পট লাইট যার যত লাগে।
স্পট লাইট আছে। এই যে পাশে একটা লাইট আছে,
তারপরে এখানে আপনি দেখেন কিছু আপনার মিটার ভাই, দেখেন কিছু মিটার, তারপরে কিছু ব্যাকো লাইট, হ্যাঁ।
এই যে মিটার, নর্দার্ন মিটার, এগুলো সব ব্যাকলাইট।
তারপরে এগুলো হচ্ছে ওয়াটার লেভেল, মানে আপনার ট্যাঙ্কিতে পানি ফুল হয়ে গেছে, অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওয়াটার লেভেল মোটামুটি সব মালে আছে।
ওয়াটার লেভেল, হ্যাঁ ভাই এটা কি কলিং বেল, কলিং বেল খুব চমৎকার একটা জিনিস ভাই, ঠিক আছে?
এটা কলিং বেল, সুন্দর তো। আচ্ছা আচ্ছা,
সাউন্ড খুব মিষ্টি ভাই, দেখতে যেমন চমৎকার সাউন্ডও চমৎকার, ঠিক আছে?
হুম, চমৎকার সাউন্ড।
জি ভাই এখানে দেখেন, এখানে A C I company, Osaka company, L E D, এগুলো সব অরিজিনাল।
হ্যাঁ, LED light, অরিজিনাল এলইডি,
তারপরে যে বাইরে কিছু আছে দেখেন, বাইরে ওগুলো হচ্ছে চার ফিট, মোহন ভাই চার ফিট, ষাট ওয়াট, চল্লিশ ওয়াট সব মাল আছে আমাদের কাছে।
এই যে এগুলো চার ফিট, আচ্ছা আচ্ছা, এগুলো তো মাল, তো সেই মালটি ভাই,
ভাই এগুলা কি ভাই? এগুলো হচ্ছে আপনার screen touch, Wifi.
screen touch switch.
আপনি এখানে বসে রয়েছেন না, আপনি আমেরিকা থেকে আপনি আমার সুইচ অন অফ করবেন।
হ্যাঁ তাই,
হ্যাঁ, এই মাল নেওয়ার জন্য কোথায় আসতে হইব?
আচ্ছা এখানে আসতো স্ক্রিন টাচ
এখানে আসতে হইব, ন্যাশনাল ইলেকট্রিক আসতে হইব, ঠিক আছে ভাই? হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই যে ডিসপ্লে বোর্ড, ঠিক আছে ভাই?
বলে। আচ্ছা
গ্যাং সুইচের চলুন একটু দেখাই, ঠিক আছে?
এবার গ্যাং সুইচ,
হ্যাঁ দেখেন এখানে আপনার গ্লাস বোর্ডের সব মাল।
সব গ্লাস বডি মাল,
তারপরে এখানে আছে আপনার এম সুপার, এম সুপারের আপনার বেশ কিছু কালেকশন আছে। উপরে এটা হচ্ছে ক্লিক আরএফএল কোম্পানির কালো।
ক্লিক উপরটা কালোটা
তারপরে ইএস ব্র্যান্ডের দেখেন, এগুলো কিন্তু সব ইএস ব্র্যান্ড, ঠিক আছে?
ইয়েস ব্র্যান্ড।
এগুলো সব ইএস ব্র্যান্ড ভাই।
আচ্ছা সব ইয়েস।
কোয়ালিটি ভাই, এ দেখেন কোয়ালিটি, এ ডিপি সুইচ ভাই।
ওরে সুন্দর তো,
হ্যাঁ, এই যে কলিং গুলো সুইচ, এই দেখেন ইউরোপের সবচেয়ে হেভি মালটা আছে না, ইউরোপের সবচেয়ে হেভি মালটা বেশি চলে আসছে, সবচেয়ে হেভি মাল, ঠিক আছে?
কলিং বেল, তাই সবচেয়ে হেভি মাল, ইউরোপের সবচেয়ে হেভি মাল মার্লিন
হ্যাঁ, তারপরে দেখেন মার্লিন, মার্লিনের কত সুন্দর মাল ভাই, তিন চারটা কালার আছে। তারপরে কেজি হলে তিন চারটা কালার আছে, মার্লিনের এখানে দুইটা কালার আছে, আনকমন ভাই, চয়েসে রাখতে পারেন।
আনকমন, একেবারে সুন্দর কালার। আচ্ছা
তারপরে দেখেন এই যে super plus, best কোয়ালিটির যা যা লাগে আমাদের এখানে আসবেন সর্বোচ্চ ভাই।
super plus সব আছে,
এদিকে তো নিতে পারতেছি না, কাস্টমার আপনার প্রচুর ভিড়, ঠিক আছে?
প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার দেখেন
হ্যাঁ, এখানে আসলে ওদিকে ক্যামেরা নেওয়ার মতো অপশন নাই, যে এক অবস্থা।
ও জায়গাই নাই।
আমি এখান থেকে দেখে শেষ করবো মোহন ভাই। এখানে আকিজ, ঠিক আছে, আকিজ, ওয়ালটন, ওয়ালটনের কালেকশন একটা ওয়াও কালেকশন ভাই।
আকিজ
হ্যাঁ, এটা কিন্তু আপনার রাত্রে রেডিয়াম হবে, যার যত লাগে নিতে পারেন।
চমৎকার কালেকশন, ওয়ালটন। আচ্ছা আচ্ছা
ওয়ালটন কিন্তু আপনার বেস্ট, বাংলাদেশের পণ্য কিনে হন ধন্য, বাংলাদেশের পণ্য কিনে হন ধন্য।
অবশ্যই বেশ ধন্য, কিনে হন ধন্য।
এই আকিজও কিন্তু বাংলাদেশি পণ্য, ঠিক আছে, আকিজও বাংলাদেশি পণ্য নিতে পারেন।
আচ্ছা আকিজ, হ্যাঁ
তারপরে এখানে আছে আপনার নিমু, দেখেন নিমু, এগুলো সব নিমু ভাই।
সব নিউ, সেই সেই মাল এটা না,
কি বলবো ভাই, কি বলবো, বাংলাদেশের যদি কোনো হেভি গ্যাংসুইচ থাকে এগুলো হচ্ছে এগুলা।
এই নিউ,
এই যে রেগুলার দেখেন ভাই, কত প্রিমিয়াম, ঠিক আছে?
এটা রেগুলেটর, সেই কালেকশন,
কেউ যদি না ধরে তো বুঝতে পারবে না ভাই এটা কালেকশন গুলো কেমন। ডিবি সুইচ, হ্যাঁ।
এটা ডিবি সুইচ।
আর এটা তো ভাই কোনো কথা বলতেই নাই, এস কিউ S Q S Q.
হ্যাঁ এসকু এসপি ব্র্যান্ড,
এই যে এখানে যেমন একটা মালের উপরে একটা মাল উঠছে, এটার উপরে এটা, এর উপরে এটা, এমন এটার উপরে এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এসকু বল না মাল।
এস কিউর উপরে কোনো মাল নাই, এস কিউর উপরে কোনো মাল নাই, ঠিক আছে?
আচ্ছা
এখানে আছে সুপারস্টার, সুপারস্টার আপনার হিউজ কালেকশন, আপনার সুপারস্টার যার যেত লাগে নিতে পারবেন, আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই।
সুপারস্টার
এরপরে হোল্ডার আছে, শত শত হোল্ডার, তার আছে, তার আছে, হ্যাঁ আমাদের, হ্যাঁ এখানে তার আছে ভাই, শত শত তার আছে, আপনার যার যত লাগবে নিতে পারবেন।
তারও আছে। আচ্ছা আচ্ছা এই পাশে তারগুলো আছে, কিছু তার দেখা দেন।
আমরা বিশেষ করে নিজস্ব কোম্পানির মাল বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা ন্যাশনাল
ন্যাশনাল ইলেকট্রিক কং, এটা হচ্ছে এমপি কেবল, তারপর হচ্ছে স্মার্ট ইলেকট্রিক smart cable, national electric কং, ঠিক আছে, এটা কিন্তু আমাদের মাল।
কেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া যদি কারো বিআরবি লাগে, বিজলি লাগে, পার্টেক্স লাগে, আর আর লাগে, আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মোহন ভাই, এখানে আপনি দেখেন কিছু স্পটলাইট আছে।
স্পট লাইট সুন্দর সুন্দর,
হ্যাঁ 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 এখানে কিছু স্পটলাইট আছে। এখানে আছে কিছু গ্যাংস্টারের ভিতরে কম দামি মাল, কম দামি মাল।
কম দামি মানে না?
যদি কেউ পঞ্চাশ ষাট টাকার ভিতরে মাল চান, মানে যে আপনার সিক্স পিন গুলা নিতে পারবেন, কম দামি মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এখানে আরো মিটার আছে দেখেন। ভাই আসলে আজকে আমি ওইভাবে দোকানটা পুরোটা দেখাইতে পারতেছি না, আমার দোকানে সবসময় ব্যস্ত থাকে, হ্যাঁ কাস্টমার থাকে।
কাস্টমার থাকবে খালি,
তারপর আপনার এখানে দেখেন তিনটা তিনটা আপনার অলরেডি মানুষ বের করে দিয়ে আপনার ভিডিও করতেছে।
ভিডিও করা লাগছে।
হ্যাঁ তিনটা, এখানে একটা ক্যাশ, ওইখানে দুইটা ক্যাশ।
আর
মোটামুটি আমাদের সবসময় পাঁচ সাতটা মানুষ আপনার স্টকে থাকে বিল করার জন্য। আপনাদের যার যত মাল লাগে আপনারা যদি কষ্ট করে আসতে পারেন, ওয়েল আপনারা দেখে নিতে পারবেন। যদি কেউ না আসতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। এছাড়া যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার নাম্বার হচ্ছে zero one seven six zero nine five four two four nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা প্রবাস থেকে বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে যে কোনো প্রান্তর থেকে আপনারা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে, কারণ আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে মাল নিলে আপনার এক টাকা প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অবশ্যই। তো বন্ধুরা যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
ভাই ব্যবসা আমাদের সাথে অবশ্যই করতে পারেন, কারণ দীর্ঘ ছাব্বিশ বছর যাবত আমরা ইলেকট্রিক ব্যবসার সাথে জড়িত। আমরা হাতে ধরে শত শত মানুষ ব্যবসায়ী বানিয়েছি। আমার এই অল্প বয়সে আমি অনেক মানুষ উদ্যোক্তা বানিয়েছি। ভাই গর্বের সাথে বলতে পারি যে ব্যবসার উপরে কিছু নেই, ব্যবসা একটা হালাল পন্থা। আপনারা ব্যবসা নামেন, ব্যবসা যদি সঠিকভাবে করতে পারেন, ব্যবসার রিজিক আপনাকে অটোমেটিকলি তৈরি করে দেবে।
ওকে, thank you. একটু ঠিকানা বলে দেন দোকানের।
হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে আপনার তাজ ইলেকট্রিক মার্কেট, এক নাম্বার দুই নাম্বার দুইটা দোকানই আমাদের। তাজ মার্কেট আসলে একদম নবাবপুর রোড, ভাই যদি ক্যামেরা একটু পিছিয়ে ঘোরান দেখেন রুটটা।
একেবারে এই যে নবাবপুর রোড।
হ্যাঁ নবাবপুর রোড তাজ মার্কেট, বড় বিশাল বড় সাইনবোর্ড আছে তাজ মার্কেটের।
হ্যাঁ,
তাজ মার্কেটে আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন, national electric com।
Okay, thank you Imam ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।